ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমাদের এক দিনভাই প্রশ্ন করেছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটি হাদিস, হাদিসের দুটি অংশ তিনি প্রশ্ন করেছেন। আসগর ভাই তিনি প্রশ্ন করেন দুটি হাদিসের দুটি অংশ। একটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নারী সম্প্রদায় শয়তানের ফাঁদ। দ্বিতীয় একটি হাদিসের অংশ হচ্ছে নারীরা সামনে আসে শয়তানের রূপে, ফিরে যায় শয়তানের রূপে। এই দুটি হাদিসের ব্যাখ্যা এবং তার সহিহ এবং যায়ীফগুলো জানতে চেয়েছেন। উত্তর দেওয়ার ক্ষেত্রে আমি হাদিস দুটি কমপ্লিট পড়বো যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রথম হাদিসটি হচ্ছে হুযায়ফা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেছেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি খুতবা দেওয়ার সময়, আল খামরু জিমাউল ইসম ওয়ান নিসাউ হাবালিশ শাইতান হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিয়াতিন। মদ হলো পাপের মূল, নারী সম্প্রদায় শয়তানের ফাঁদ, দুনিয়ার মহাব্বত সকল গুনাহের মূল। এই হাদিস সম্পর্কে শেখ আলবানী হাদিসটিকে দাঈফ বলেছেন, সুতরাং এই অংশের উত্তর দেওয়ার প্রয়োজন নাই। যদিও সহিহ ধরা হয়, অর্থাৎ কেউ কেউ সহিহ বলেছেন, তার সেই ক্ষেত্রে অর্থ হবে শয়তান নারী সম্প্রদায়কে ব্যবহার করে তাকে পুরুষদেরকে অশ্লীলতা বেহায়াপনার দিকে উৎসাহিত করার জন্য। সুতরাং এটা শয়তানের কাজ, নারীদেরকে ব্যবহার করে থাকে। দ্বিতীয় হাদিসটা হচ্ছে জাবের রাদিয়াল্লাহু থেকে হাদিস বর্ণিত হাদিসটি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক মহিলাকে দেখলেন। আন্না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাআ ইমরাতান ফাতা ইমরাতাহু যায়নাব ওয়া হিয়া তামউসু মানিআতান লাহা ফাকাদা হাজাতাহু। তখন তিনি তার স্ত্রী অর্থাৎ জায়নাব রাদিয়াল্লাহুর কাছে নিকট আসলেন। জায়নাব রাদিয়াল্লাহু তখন তিনি একটি চামড়া পাকা করার কাজে ব্যস্ত ছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হাজত প্রয়োজন পূর্ণ করলেন, অর্থাৎ মিলিত হলেন। অতঃপর বের হলেন সাহাবায়ে কেরামদের সামনে। তিনি এসে বললেন, ইন্নাল মারআ তুকবিলু ফি সূরাতিশ শাইতান ওয়া তুদবিরু ফি সূরাতিশ শাইতান। স্ত্রী লোক সামনে আসে শয়তানের বেশে, ফিরে যায় শয়তানের বেশে। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গুরুত্বপূর্ণ আমাদেরকে নসিহত করলেন যে ফাইদা আবসারা আহাদাকুম ইমরাত, যদি তোমাদের কোনো ব্যক্তি যদি কোনো স্ত্রীলোক দেখে, কোনো নারীকে দেখে দেখতে পায়, তাহলে সে যেন তাড়াতাড়ি তার স্ত্রীর নিকট চলে আসে, কারণ তার মনের ভিতরে যা আছে তা দূর করে দেয়। ফাইন্না যালিকা ইয়ারুদ্দু মা ফি নাফসিহি। এই হাদিস অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমাদের জন্য নসিহত রয়েছে। এখানে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মহিলারা, নারীরা শয়তানের বেশে আসে, শয়তানের বেশে ফেরত যায়, এর অর্থ হচ্ছে শয়তান যেভাবে মানুষদেরকে, পুরুষদেরকে উস্কে দেয়, কুবৃত্তিকে কুপ্রবৃত্তিকে উস্কে দেয়, জিনার প্রতি উৎসাহিত করা, ঠিক সেইভাবে মহিলারাও যখন ঘর থেকে বের হয় তখন তারাও সেই শয়তানের মতো কাজ করে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলেছেন যে মহিলাদেরকে বলেছেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না, তোমরা ঘরের মধ্যে অবস্থান করো এবং পর্দার, ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতুল উলা, জাহেলদের মতো জাহেলি কর্মকাণ্ড তোমরা সেভাবে কাজ করো না। সুতরাং মহিলাদের জন্য নির্দেশনা হচ্ছে ঘরেই বসে থাকা, সে ঘর থেকে বের হলেই ফিতনার মধ্যে ফেলবে, পড়বে। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে শয়তানের মতো সেও কাজ করতে থাকে, অর্থাৎ শয়তান তাকে তার মাধ্যমে উৎসাহিত করে মানুষদেরকে, এটাও শয়তানের কাজ। সুতরাং এই হাদিস যদি আমরা অত্যন্ত স্পষ্ট বুঝতে পারি যে মহিলাদের জন্য করণীয় এবং কর্তব্য হচ্ছে তার ঘরেই বসে থাকা, আর যদি শয়তান সে ঘর থেকে বের হয়ে যায় তাহলে তার পিছনে শয়তান লেগে যায়, এবং শয়তান যেভাবে কুমন্ত্রণা দেয়, কুপ্ররোচনা দেয়, কুপ্রবৃত্তি মানুষকে উস্কে দিয়ে দেয়, ঠিক সেভাবে মহিলাদের মাধ্যমে সেটা হয়ে থাকে। এই জন্য আমাদেরকে এটা খেয়াল করতে হবে, যদি আমরা কোনো সময় কোনো মহিলাকে নারীর দিকে দৃষ্টি পড়েও যায় তাহলে আপনার স্ত্রীর কাছে চলে আসে, সেটা যে আমাদের যে করণীয়। আল্লাহ রাব্বুল আমাদের সকল কোরআন এবং সুন্নাহ মতো চলার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।